Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের সকলের জন্য কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ গুড নিউজ। এই বছর অর্থাৎ 2025 সালের মধ্যে তোমাদের কিন্তু পুলিশের একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো দেখো, তোমাদের WBP অর্থাৎ বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং আবগারি ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বের হতে চলেছে। তো কী কী ভ্যাকেন্সি বের হতে চলেছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকা দরকার, বয়স কী লাগবে, এছাড়া পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, তোমাদের WBP কনস্টেবলের 2025 কিন্তু নতুন একটি ভ্যাকেন্সি বের হতে চলেছে, যেখানে মোট শূন্যপদ থাকবে প্রায় 7000-এর আশেপাশে। এছাড়া কলকাতা পুলিশ ডিপার্টমেন্টেও কিন্তু নতুন একটি ভ্যাকেন্সি বের হতে চলেছে, সেটা হচ্ছে KP constable 2025। তো এখানেও তোমাদের কিন্তু মোটামুটি 2300 প্লাস শূন্যপদ থাকবে। এছাড়া তোমাদের কেপি এসআই 2025-এরও কিন্তু একটা নতুন ভ্যাকেন্সি বের হতে চলেছে। এছাড়া তোমাদের আবগারি ডিপার্টমেন্টের আবগারি কনস্টেবল 2025, এছাড়া আবগারি ডিপার্টমেন্টের আবগারি এএসআই এবং এসআই সাব ইন্সপেক্টরের কিন্তু বিজ্ঞপ্তিগুলো এই বছর বের হতে চলেছে। তো এইবার আমরা দেখে নেব এই সমস্ত বিজ্ঞপ্তিগুলোর শিক্ষাগত যোগ্যতা কী থাকা দরকার, বয়স কী লাগবে এবং পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো তার আগে দেখে নাও ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। আমাদের CRP Academy তত্ত্বাবধানে বর্তমানে কিন্তু দুটো ব্যাচ কোর্সে ভর্তি চলছে। একটা হচ্ছে পুলিশ সাব ইন্সপেক্টর প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতি করানো হচ্ছে, যেটা কিন্তু আগামী 15ই জানুয়ারি থেকে এই নতুন একটা ব্যাচ শুরু হতে চলেছে, ডবল স্টার খাকি ব্যাচ 2025। ওকে, এবং আরেকটা ব্যাচ হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, WBP constable এবং এই যে তোমাদের আবগারি কনস্টেবলের নতুন একটা ভ্যাকেন্সি বের হতে চলেছে। তো এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ 2025, এটা কিন্তু অলরেডি তোমাদের 8 জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। তোমরা কিন্তু চাইলে এই ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই। তো দেখো, এই ব্যাচে তোমরা GK, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের সম্পূর্ণ তোমরা কিন্তু অধ্যায় ধরে ধরে ক্লাস পেয়ে যাবে, PDF পেয়ে যাবে এবং মক টেস্ট পেয়ে যাবে। ওকে, এছাড়া তোমরা এই যে SI batch, double star খাকি ব্যাচ, এই ব্যাচেও তোমরা কিন্তু প্রিলি পরীক্ষার জন্য GK, গণিত, রিজনিং এবং মেন্স পরীক্ষার জন্য তোমরা কিন্তু একদম ডেসক্রিপটিভ ওয়েতে ক্লাস পেয়ে যাবে। যেমন GK, GS, গণিত, রিজনিং, ইংরেজি, বাংলা প্রত্যেকটি বিষয়ের কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস তোমরা কিন্তু এই ডবল স্টার খাকি ব্যাচে পেয়ে যাবে। তো এই সমস্ত ব্যাচগুলোতে ভর্তির জন্য দেখো, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এগুলোতে কিন্তু ভর্তি চলছে। ওকে, তো দেখো, সামনের বছর অর্থাৎ 2026 সালে পশ্চিমবঙ্গের কিন্তু বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, প্রত্যেক 5 বছর পর পর কিন্তু এই পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট অনুষ্ঠিত হয়।
এই বছর অর্থাৎ 2025 সালে, মানে ভোটের ঠিক আগের বছর, মানে এই বছর 2025 সালের মধ্যে কিন্তু আবারও নতুন করে রাজ্য সরকারের একগুচ্ছ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। এবং কেন প্রকাশিত হতে চলেছে তোমরা কিন্তু সকলে জানো, প্রত্যেকবারে কিন্তু ভোটের আগে রাজ্য সরকারের আন্ডারে কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হয়। তো দেখো, একদিকে যেমন তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গিয়েছো পিএসসি ক্লার্কশিপেরও নতুন কিন্তু একটা বিজ্ঞপ্তি বের হতে চলেছে, হিউজ সংখ্যক কিন্তু এখানে ভ্যাকেন্সি থাকছে। এছাড়া পিএসসি মিসলেনিয়াস পরীক্ষারও কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ঠিক অপরদিকে তোমাদের কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ সহ আবগারি পুলিশ ডিপার্টমেন্টেও কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ওকে, তো তোমরা কিন্তু সকলেই জানো যে পুলিশ একটি কিন্তু এমার্জেন্সি জরুরি পরিষেবা। ওকে, এবং বর্তমানে সারা পশ্চিমবঙ্গে কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে কয়েক হাজার শূন্যপদ রয়েছে, 50,000-এরও বেশি কিন্তু শূন্যপদ রয়েছে। সুতরাং এই সমস্ত শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে আবারও নতুন করে পুলিশ কনস্টেবল এবং এসআই পদে কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালটা তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী বা তোমরা যারা পুলিশের প্রিপারেশন করছো, তো তোমাদের জন্য কিন্তু ভীষণ কিন্তু একটি গোল্ডেন ইয়ার। ওকে, সুতরাং এই বছরটা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি করো, পুলিশের কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বের হতে চলেছে। ওকে, তো দেখো এইবারে আমরা দেখে নেব পরপর করে প্রত্যেকটা বিজ্ঞপ্তির মোট শূন্যপদ কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী থাকা দরকার, বয়স কী লাগবে এবং পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কী রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব WBP Constable 2025। ওকে, তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু বছরের শুরুতেই মোটামুটি মার্চ এপ্রিল নাগাদ বের হতে চলেছে। তো দেখো এইখানে মোট শূন্যপদ থাকবে প্রায় 7000। ওকে, 7000-এর আশেপাশে কিন্তু মোট শূন্যপদ থাকবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছর, ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 33 বছর এবং এসটি এসসিদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর। ওকে, তো দেখো রিক্রুটমেন্ট প্রসেসটা কি, যেটা তোমাদের বিগত দিনেও ছিল, 2024-এও ছিল। প্রথমেই কিন্তু লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ প্রথমেই তোমাদের মেন্স পরীক্ষা হবে। ওকে, 85 মার্কসের প্রথমে তোমাদের মেন্স পরীক্ষা হবে, তারপরে তোমাদের শারীরিক মাপঝোঁক এবং মাঠ হবে, অর্থাৎ পিএমটি এবং পিএটি, এবং তারপরে তোমাদের মাঠের পরে ইন্টারভিউ হবে 15 নম্বরের। তো এই যে দুটো মিলিয়ে 100 নম্বর, এই 100 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু মেরিট করা হবে। ওকে, এবং তারপরে তোমাদের হবে ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশন। ওকে, তাহলে এই হলো তোমাদের WBP Constable 2025-এর পুরো রিক্রুটমেন্ট প্রসেস। নেক্সট দেখো তোমাদের কলকাতা পুলিশ 2025, কলকাতা পুলিশ কনস্টেবল 2025। তো এটারও কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রথমের দিকে বের হতে চলেছে। তো দেখো এই কেপিতে মোট শূন্যপদ থাকবে এবার 2300-র আশেপাশে, এগুলো কিন্তু প্রত্যেকটা সম্ভাব্য। ওকে, একটু এদিক ওদিক হবে। তো তোমাদের কলকাতা পুলিশে কিন্তু মোট শূন্যপদ থাকতে চলেছে 2300-র আশেপাশে। এই কলকাতা পুলিশে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই হবে। বয়স এখানেও সেম দেখো 18 থেকে 30 বছর জেনারেল, 18 থেকে 33 ওবিসি, 18 থেকে 35 হচ্ছে এসটি এবং এসসি। ওকে, তো দেখো এই যে কলকাতা পুলিশ, এটা রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো এইখানে তোমাদের কিন্তু আগেকার মতোই প্রথমে প্রিলি পরীক্ষা হবে। ওকে, এই প্রিলি পরীক্ষা শুধুমাত্র পাশ করতে হয়, এর কিন্তু নম্বরের কোনো ভ্যালু নেই, অর্থাৎ পরবর্তীতে কিন্তু এই নম্বরটা যোগ হয় না, শুধুমাত্র পাশ করলেই হয়। নেক্সট দেখো তোমাদের কী হবে, শারীরিক মাপঝোঁক এবং মাঠ।
নেক্সট তোমাদের হবে পিইটি এবং পিএমটি, এখানেও 6.5 মিনিটের মধ্যে তোমাদের 1600 মিটার দৌড় কভার করতে হবে। ওকে, তারপরে আসল খেলা শুরু হবে, তারপরে হবে মেন্স পরীক্ষা এবং ইন্টারভিউ। তো দেখো এখানে মেন্স পরীক্ষা 85 মার্কসের এবং ইন্টারভিউ 15 নম্বরের। এই দুটো মিলিয়ে, আমি আবার বলছি, এই দুটো মিলিয়ে কিন্তু 100 নম্বরের মধ্যে মেরিট লিস্ট করা হবে এবং এখান থেকে কিন্তু যাচাই বাছাই করা হবে। ওকে, এখান থেকে কিন্তু ফাইনাল সিলেকশন দেওয়া হবে এই দুটো নম্বর মিলিয়ে। ওকে, নেক্সট দেখো তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো এই হলো তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল 2025-এর পুরো রিক্রুটমেন্ট প্রসেস। নেক্সট দেখো আমরা দেখে নেবো আবগারি কনস্টেবল। তো দেখো আবগারি কনস্টেবল এটাও কিন্তু অনেকেরই একটি পছন্দের চাকরি। এই যে আবগারি ডিপার্টমেন্টের এদের মূলত কাজ কি? এদের মূলত কাজ হচ্ছে বিভিন্ন যে নেশা জাতীয় দ্রব্য, ওকে, যেখানে বিক্রি হচ্ছে সেগুলো লাইসেন্স চেক করা এবং অবৈধভাবে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো বাজেয়াপ্ত করা, রেড মারা, এগুলো কিন্তু এই আবগারি ডিপার্টমেন্টের মূল কাজ। ওকে, তো দেখো এই দীর্ঘ মোটামুটি 5 থেকে 6 বছর পর এই আবগারি ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি এই 2025-এ বের হতে চলেছে। তো দেখো এই যে আবগারি কনস্টেবল, এটা শূন্যপদ থাকবে মোটামুটিভাবে 1000-এর আশেপাশে। ওকে, এবং এটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে যতটুকু খবর আছে। এটা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? দেখো কনস্টেবল, প্রত্যেকটা কনস্টেবল পদে কিন্তু মাধ্যমিক পাস হলেই হবে। বয়স হতে হবে সম্ভাব্য 18 থেকে 30 বছর। ওকে, এবং ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 33 এবং এসটি এসসিদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর। তো দেখো এটার রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু একটু আলাদা, সিলেবাসটা কিন্তু একটু আলাদা, সেজন্য আমি এখানে উল্লেখ করে দিয়েছি। প্রথমে তোমাদের প্রিলি পরীক্ষা হবে এবং প্রিলি পরীক্ষা কিন্তু বাংলা থেকে 50 নম্বর থাকবে। ওকে, জিকে রিজনিং থেকে থাকবে 50 নম্বর, এখানে কিন্তু কোনো অঙ্ক থাকবে না। তো এই কারণেই আমরা কিন্তু এই যে আমাদের যোদ্ধা ব্যাচ শুরু হয়েছে, এই যে আমাদের 8 তারিখ থেকে যোদ্ধা ব্যাচ শুরু হয়েছে, সেই কারণে আমরা কিন্তু এখানে বাংলা বিষয়টা করাচ্ছি। পুরো বাংলা ব্যাকরণ এবং পুরো বাংলা সাহিত্যের ইতিহাস তোমরা কিন্তু এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো আবগারি কনস্টেবলের এই প্রিলি পরীক্ষার পর নেক্সট হবে পিইটি এবং পিএমটি অর্থাৎ মাঠ। ওকে, নেক্সট হবে তোমাদের মেন্স পরীক্ষা। মেন্স পরীক্ষা কিন্তু এখানে 90 নম্বরের হয় আর ইন্টারভিউ হবে 10 নম্বরের। তো এই যে 90 এবং 10, 100 নম্বর মিলিয়ে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট করা হবে। ওকে, তো এই হলো কনস্টেবলের বিভিন্ন নতুন বিজ্ঞপ্তি খবর। এরপরে দেখো এসআই, কলকাতা পুলিশ এসআই 2025। তো দেখো কেপি এসআই 2025, এটা শিক্ষাগত যোগ্যতা, এটারও কিন্তু নতুন একটা বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি বের হতে চলেছে। ভ্যাকেন্সি মোটামুটি কিন্তু ভালোই থাকবে। এটা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন। ওকে, যে কোনো শাখায় আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস লাগবে। বয়স সম্ভাব্য 18 থেকে 30 বছর হবে, ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 33 বছর এবং এসটি এসসিদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর। পুরো রিক্রুটমেন্ট প্রসেসকে প্রথমে হবে প্রিলি পরীক্ষা 100 নম্বরের, তারপরে হবে শারীরিক মাপঝোঁক এবং মাঠ, তারপরে তোমাদের হবে মেন্স পরীক্ষা। দেখো এসআই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু মেন্স পরীক্ষাটা পুরো ডেসক্রিপটিভ পেপারের হয়। এক্ষেত্রে পুরো 5টা বিষয় থাকবে, কী কী? বাংলা, ইংলিশ, ম্যাথ, রিজনিং এবং জিকে। পুরো 5টা বিষয়ের কিন্তু ডেসক্রিপটিভ পেপারে কিন্তু পরীক্ষা হবে। ওকে, অর্থাৎ সব বড় বড় প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু লিখে আসতে হবে, কোনো এমসিকিউ ফরম্যাটে কিন্তু পরীক্ষা হবে না। নেক্সট তোমাদের হবে ইন্টারভিউ ডিভি। ওকে, তাহলে এই হলো কেপি এসআই 2025। এবং নেক্সট দেখো আবগারি ডিপার্টমেন্টেও একটা এসআই পদে বিজ্ঞপ্তি বের হতে চলেছে, সেটা হচ্ছে আবগারি এসআই 2025, এখানে মোট শূন্যপদ থাকবে 380 এবং আরেকটা শূন্যপদ আছে যেটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি, এএসআই পদেও কিন্তু 594টা শূন্যপদ বের হওয়ার সম্ভাবনা আছে। ওকে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন এবং এই এএসআই এর জন্য কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, এইচএস পাস। বয়স সম্ভাব্য 18 থেকে 30 বছর, ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 33 বছর এবং এসটি এসসিদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর। রিক্রুটমেন্ট প্রসেস কি? প্রথমে হবে প্রিলি পরীক্ষা 100 নম্বরের, তারপরে হবে শারীরিক মাপঝোঁক এবং মাঠ, তারপরেও কিন্তু মেন্স পরীক্ষা হবে ডেসক্রিপটিভ পেপার। ওকে, এবং এখানেও কিন্তু বাংলা থাকবে, বাংলা ডেসক্রিপটিভ পেপার এবং এই প্রিলি পরীক্ষাতেও কিন্তু বাংলা থাকবে। ওকে, এবং তারপরে হবে তোমাদের ইন্টারভিউ এবং ডিভি। তো এই হলো 5টা গুরুত্বপূর্ণ পুলিশের রিক্রুটমেন্ট যেগুলো কিন্তু এই বছরই তোমাদের বের হতে চলেছে। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। তোমরা যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য কিন্তু এই বছরটা গোল্ডেন ইয়ার, খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। এইখান থেকে কিন্তু একটা চাকরি তোমাদেরকে ছিনিয়ে নিতেই হবে। এবং তোমরা যারা আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রস্তুতি করতে চাইছো, আমি যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে আমাদের এখন বর্তমানে দুটো ব্যাচ চলছে। একটা হচ্ছে ডবল স্টার খাকি ব্যাচ, এটা কিন্তু এসআই পরীক্ষার জন্য, শুধুমাত্র এসআই, প্রিলি এবং মেন্স পরীক্ষা, যেখানে তোমাদের প্রিলি পরীক্ষার জন্য জিকে, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস করানো হবে। এছাড়া মেন্স পরীক্ষার জন্য পুরো ডেসক্রিপটিভ পেপার 5টা বিষয় কিন্তু করানো হবে। এবং এই ব্যাচ শুরু হবে আগামী 15ই জানুয়ারি থেকে। তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও না 9647553612 তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, এখনও কিন্তু ভর্তি চলছে। এবং আর একটা ব্যাচ হচ্ছে কনস্টেবল পরীক্ষার জন্য, শুধুমাত্র কনস্টেবল, পুলিশ যোদ্ধা ব্যাচ, WB constable, KP constable এবং আবগারি কনস্টেবল প্রিলি ও মেন্স পরীক্ষা, দুটো পরীক্ষাকে আমরা কিন্তু কভার করব। এই ব্যাচে জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি সম্পূর্ণ কিন্তু অধ্যায় ধরে ধরে, আবারও বলছি সম্পূর্ণ অধ্যায় ধরে ধরে ক্লাস করানো হচ্ছে, PDF দেওয়া হচ্ছে, মক টেস্ট দেওয়া হচ্ছে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস নেওয়া হচ্ছে। পুলিশের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড কিন্তু আমাদের CRP একাডেমিতে রয়েছে। আমরা বিগত বছরে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আমাদের এখান থেকে প্রশ্ন কমন পেয়ে পরীক্ষায় পাশ করে তারা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে চাকরি করছে, কয়েক হাজার ছেলেমেয়ে বিগত 5 থেকে 7 বছরে। ওকে, তো এবং এই ব্যাচটা কিন্তু অলরেডি 8 জানুয়ারি থেকে শুরু হয়েছে। তোমরা যারা এখন ভর্তি হতে চাইছো তোমরা কিন্তু আগের ক্লাসগুলো পেয়ে যাবে এবং পরবর্তীতে রুটিন মাফিক ক্লাসগুলো পেতে থাকবে। এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, তোমরা চাইলে কিন্তু ভর্তি হতে পারো। 9647553612 এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, অথবা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নাও, সেখানে কিন্তু এই দুটো ব্যাচ সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া আছে, পেমেন্টের লিঙ্ক সহ তোমরা কীভাবে জয়েন হবে, কোথায় এই ক্লাসগুলো করানো হবে, প্রত্যেকটা বিষয়। ওকে, আর এই হলো পুলিশ যোদ্ধা ব্যাচের রুটিন, কোন টাইমে কোন ক্লাসগুলো করানো হচ্ছে। যদি কোনো কারণে এই রুটিন মাফিক ক্লাস মিস করে যাও, চিন্তা করার কোনো কারণ নেই, পরবর্তীতে রেকর্ডেড ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এবং তোমরা যারা আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, এটা কিন্তু একদম ফ্রি। ওকে, ফ্রিতে তোমরা কিন্তু এখানে PDF পেয়ে যাবে, কিছু মক টেস্ট পেয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ। হ্যাঁ, 2 লক্ষেরও বেশি কিন্তু অলরেডি মেম্বার যুক্ত হয়েছে। পুলিশ পরীক্ষার জন্য কিন্তু অ্যাডভান্স প্রস্তুতি। তোমরা চাইলে কিন্তু আমাদের এই টেলিগ্রামেও যুক্ত হতে পারো। তার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করতে হবে CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক এই যে টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক, এটা ভিডিও ডিসক্রিপশনে প্রথমে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কিন্তু একদম ফ্রি অফ কস্টে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। বিভিন্ন পরীক্ষার আপডেট, বিভিন্ন পরীক্ষার PDF, ওকে, বিভিন্ন মক টেস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো এই হলো আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।